পেয়ে গেছি পরবর্তী প্রতিযোগী।
1,
7টা ঘুরানি দিবেন আপনি, 7টা ঘুরানি।
2,
2, ঠিক আছে, স্পিড ঠিক আছে। দেখা যাক এই প্রতিযোগী কি করে আজকে, পুরস্কার নিতে পারে কিনা, গোল দিতে পারে কিনা, সেটাই কিন্তু দেখার চ্যালেঞ্জ।
3, 4, 5,
5টা ঘুরানি হয়ে গেছে তার, 5টা ঘুরানি। 6, আরেকটি ঘুরানি আছে, পরে মেরে চলে যাবেন, ডাইরেক্ট বল মারবেন শুনে বারে।
6, 7।
এবার মারার জন্য মারেন, এবার মারছেন, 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 চলে গেছে নদীতে।
লেট করা যাবো না, লেট করা যাবো না।
বল কিন্তু গোল হয়নি, পড়ে গেছে নদীতে। এই প্রতিযোগী কিন্তু খুবই ভালো বল মারছিল, কিন্তু বল লাগতে পারেনি, বল লাগাতে পারেনি। 7টা ঘুরানির পরেও কিন্তু বল মারতে পারেনি, তার জন্য রয়ে গেছে একটি পুরস্কার সান্ত্বনা হিসেবে। হ্যাঁ, দেখা যাক আজকে মাথা আমাদের এই প্রতিযোগী দেখা যাক কি করতে পারে।
1, 2, 3,
7টি ঘুরানির মাধ্যমে বল মারতে হবে।
4,
হ্যাঁ, খুবই সুন্দর হচ্ছে ঘুরানিগুলো। দেখা যাক, 5টি ঘুরানি হয়ে গেছে, আর 2টি ঘুরানি আছে আপনার।
5, 6,
6টি হয়ে গেছে, সর্বলে শেষ।
7।
খুবই পুরস্কারটি দিতে পারলাম না, কারণ তিনি বল কিন্তু লাগাতেই পারেনি। সবাই পেয়ে গেছি আমরা পরের প্রতিযোগী। দেখা যাক এই বিশাল চ্যালেঞ্জের খেলায় কে কে হয় আজকের পুরস্কার জেতার অধিকারী।
1,
2টি ঘুরানি হয়ে গেছে আপনার, আর 5টি ঘুরানি আপনাকে দিতে হবে, তারপরে বলে শুট দিবেন আপনি।
2, 3,
দেখা যাক তিনি বারে বল ঘোরে কিনা, একটু তাড়াতাড়ি ঘুরবেন আপনি, মাথা ঠেকান।
4,
হ্যাঁ, সুন্দর হচ্ছে। দেখা যাক, ঘুরতে থাকেন, ঘুরতে থাকেন।
5,
সময় হলে আমরা বল মারার জন্য বলবো, ঘুরতে থাকেন, ঘুরতে থাকেন।
6,
6টা হয়েছে, আর একটা বাকি, তারপরে চলে যাবেন ডাইরেক্ট বারের সুরে।
7।
শুরু হচ্ছে পরের রাউন্ডে। দেখা যাক, 7টা করে নিতে হবে, তারপরে বল মারতে হবে।
1,
যদি বল গোল হয় তাহলে পেয়ে যাবে গাঠটি পুরস্কার।
2,
3টি ঘুরানি হয়ে গেছে।
3,
ভাই কি করলাম আপনি, কি করতেছেন?
4,
4,
5,
5, 5টি ঘুরানি কমপ্লিট। 7টি ঘুরানির পরে বলটি মারবেন আপনি।
6,
6টি, আরেকটি ঘুরানি আছে। এবার চলে যাবেন বারের দিকে, ডাইরেক্ট বারের দিকে শুট মারবেন, কিন্তু পারেনি, চলে গেছে নদীতে।
7।
বল মারা বাদ দিয়ে পারেনি, তার জন্য রয়ে গেছে আমাদের পক্ষ থেকে একটি ঠান্ডার ব্যবস্থা। ধন্যবাদ। তাহলে সুন্দর করে একটা সবাই। শুরু হয়ে যাচ্ছে আমাদের পরের প্রতিযোগী। দেখা যাক, 7টা ঘুরানি দিব, তারপরে হচ্ছে বল মারবো। যদি যায় ভিতরে আপনি পেয়ে যাবেন আজকের আকর্ষণীয় পুরস্কার।
আমরা কিন্তু তিনটা ঘুরানি দেখতে পেলাম, তার তিনটা ঘুরানি হয়ে গেছে অলরেডি। দেখা যাক 4 নম্বর ঘুরানি, আর মাত্র তিনটা ঘুরানি আছে, তারপরে আপনি বল শুটে যাবেন। পাঁচটা ঘুরানি হয়ে গেছে আপনার। দেখা যাক এই সুন্দর এই খেলায়, এই আকর্ষণীয় খেলার তিনি আজকের পুরস্কারটি নিতে পারে কিনা সেটাই দেখা যাক। 7 মানে এই যে পড়ে গেছে, পেয়ে যাচ্ছে এক গাঁটটি পুরস্কার। ধন্যবাদ আপনাকে। শুরু হতে যাচ্ছে আমাদের সাত পাকের সাতটা ঘুরান দিয়ে আজকে আমাদের যে বলটা যে গলিবারে ঢোকাতে পারবে সেই কিন্তু পাবে আজকের আমাদের পুরস্কারগুলা। আপনারা সবাই গুনবেন, দেখবেন কয়টা হয়, কয় ঘুরানি হয়েছে এ পর্যন্ত। তিনটা ঘুরানি হয়ে গেছে আপনার। চারটা ঘুরানি কমপ্লিট আপনার। দেখা যাক সাতটা ঘুরানি দিবেন আপনি সুন্দর করে এবং একটু তাড়াতাড়ি করবেন। হ্যাঁ, দেখা যাক এই প্রতিযোগী কি করতে পারে। 6, আরেকটি ঘুরানির পরে আপনি একটা শট দিবেন বারে, দেখা যাক বলটা বারে ঘুরে কিনা। গোল হয়নি, গোল হয়নি, গোল দিতে পারেননি আপনার সান্ত্বনা পুরস্কারটি।